তো ওনার জীবনী জানার আগে এই বিষয়গুলো আমরা না জানলে আমরা ওনার জীবনীটা পুরোপুরিভাবে বুঝতে পারবো না। তো শুরু করছি আরবের নেতা ও শাসকগণ। আমরা ইতোপূর্বে কাহতানি আর আদনানি আরবের কবিলাগুলোর হিজরতের কথা উল্লেখ করেছি। আমরা আরো বলে এসেছি যে তারা গোটা আরবকে তাদের মাঝে ভাগ করে নিয়েছিল। এ সকল কবিলার যারা হীরার কাছাকাছি এলাকায় বসবাস করত তারা হীরার আরব শাসকের অধীন ছিল, আর তাদের মধ্য থেকে যারা সিরিয়ার কাছাকাছি ছিল তারা গাসানি শাসকদের অধীনে ছিল। তবে এই পরিধানী পরিধীনতা ছিল নামে মাত্র। বাস্তবে এই পরিধানিতার কোনো অস্তিত্ব ছিল না। আর তাদের বিপরীতে জাজিরাতুল আরবের মরু বিয়াবানের নিচের বালু, উপরের সূর্য আর প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকত যে সকল যাযাবর মানুষ, তারা ছিল পুরোপুরি স্বাধীন আর আজাদ ইনসান। ওকে, উল্লেখিত গোত্রসমূহ ছাড়া আরো যে সকল গোত্র দেশের অভ্যন্তরে বসবাস করত তাদের সম্পর্কেও কিছুটা আলোচনার প্রয়োজন রয়েছে। সকল দিক দিয়েই এসব গোত্র স্বাধীন ছিল। এদের মধ্যে দলপতি ব্যবস্থা চালু ছিল। গোত্রের জনসাধারণ নিজেরাই তাদের দলপতি নির্বাচিত করত। তারা নিজ গোত্রকে একটি ছোট্ট রাষ্ট্র এবং গোত্রপতিকে রাষ্ট্রপ্রধানের মর্যাদা প্রদান করত। গোত্রীয় রাষ্ট্রের অস্তিত্ব, স্থিতিশীলতা ও অখণ্ডতা, সার্বভৌমত্ব, গোত্রটি জনগণের এর নিরাপত্তা, বাহিরের শত্রুর আক্রমণ প্রতিহত করা ইত্যাদি সব ব্যাপারেই গোত্রীয় সম্মিলিতভাবে কাজ করত। যে কোনো গোত্র সম্পূর্ণ স্বাধীনভাবে যুদ্ধ ঘোষণা, যুদ্ধ পরিচালনা কিংবা সন্ধি চুক্তি সম্পাদন করতে পারত। যুদ্ধ কিংবা শান্তি যে কোনো অবস্থাতেই গোত্রের লোকজনকে গোত্রপতির নির্দেশ মেনে চলতে হতো। কোনো অবস্থাতেই তার বিরোধিচারণ করা চলত না।
গোত্রের যে নেতা আছে, রাষ্ট্রের যে নেতা, ওনার হুকুমেই চলাফেরা করা লাগতো, ওনার কথা মতোই চলাফেরা চলতে হতো, ওনার সিদ্ধান্তের উপরেই সবার সিদ্ধান্ত মেনে নিতে হতো। ওকে, এমনকি কোনো কোনো দলপতির অবস্থা এমনটিও হতো যে যদি তিনি রাগান্বিত হতেন তাহলে তৎক্ষণাৎ সহস্রাধিক তুলনার কোষমুক্ত হয়ে যেত। সেক্ষেত্রে জিজ্ঞাসার কোনো অবকাশই থাকতো না যে গোত্রপতির রাগান্বিত হওয়ার কারণটি কি। গোত্রের যে নেতা, যে প্রধান, সে যদি রাগান্বিত হতো কোনো বিষয় নিয়ে, তার সাথে কোনো কথাবার্তা তো বলা দূরে থাকুক, কি কারণে রাগ হলো সে কথাটাও ওনাকে জিজ্ঞাসা করা যেত না। কোনো কোনো ক্ষেত্রে আবার নেতৃত্বের প্রশ্নে দলপতির চাচাতো ভাইদের সঙ্গে রেষারেষি এবং দ্বন্দ্ব শুরু হয়ে যেত। এ কারণে দলপতিকে কতগুলো নিয়ম বিধি মেনে চলতে হতো। সেগুলো হচ্ছে যথাক্রমে: এক, গোত্রীয় লোকজনদের সঙ্গে কথাবার্তা এবং আলাপ আলোচনার ক্ষেত্রে দলপতিকে সংযমের পরিচয় দিতে হবে এবং উদার মনোভাব অবলম্বন করতে হবে। দুই, রাষ্ট্রীয় অর্থ সম্পদ ব্যয় করার ব্যাপারে তাকে মিতব্যয়ী হতে হবে। কোনো ক্রমেই তিনি প্রয়োজন প্রয়োজনাতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। তিন, মেহমানদারি করার ব্যাপারে তাকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। চার, কাজকর্মের ক্ষেত্রে তাকে অবশ্যই দয়া ও ধৈর্যশীলতার সঙ্গে কাজকর্ম করতে হবে। পাঁচ, গোত্রীয় বীরত্বের প্রতিভ হিসেবে তাকে বীরত্বের বাস্তব নমুনা প্রদর্শন করতে হবে। যে কাজ ছয়, যে কাজ করলে লজ্জিত হতে হবে এমন সব কাজকর্ম করা থেকে তাকে বিরত থাকতে হবে। সাত, সাধারণ লোকজনের দৃষ্টিতে একটি কল্যাণমুখী সমাজ এবং বিশেষভাবে কবিগণের দৃষ্টিতে একটি সুন্দর ও চরম চরমোৎকর্ষের পথে অগ্রসরমান সমাজ জীবনের জন্য অব্যাহতভাবে কাজ করে যেতে হবে। কবিগণকেই সমাজের মুখ্য মুখ্য মুখপাত্র মনে করা হতো। এভাবে গোত্রপতিকে তার প্রতিদ্বন্দ্বীগণের তুলনায় উচ্চাসন বা উচ্চ মর্যাদা লাভের জন্য বিধি বিধি বিধিবদ্ধ আচরণ ধারার অনুসরণের অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ন্যায়ভিত্তিক জীবনযাপন করতে হতো। দলপতিদের নিকট থেকে সমাজ যেমন অনেক কিছু আশা করত, অপরপক্ষে তেমনি আবার সমাজ দলপতিগণের জন্য কিছু কিছু সুযোগ সুবিধারও ব্যবস্থা করত। সে সম্পর্কে জনৈক কবি তার ছন্দ সৌকর্যের মাধ্যমে বর্ণনা করেছেন।
আমাদের বর্তমান যে প্রেক্ষাপট, যে আমাদের নেতা, আমাদের যে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এরা তো কিভাবে চলাফেরা করে, এদের উপরে আমরা কতটুকু আস্থাহীন, আস্থা রাখতে পারি, আপনারা এগুলো সকলেই জানেন। আমি ক্ষুদ্র জ্ঞানের মানুষ, এত ব্যাখ্যা করতে পারি না, আমি ব্যাখ্যা করতেও চাচ্ছি না, আপনারা বুঝে নেবেন। কবিতাটি হলো, আমাদের নিকটে তোমার জন্য গনিমতের সম্পদের এক চতুর্থাংশ এবং যা তুমি পছন্দ করবে এবং সেই মাল যার তুমি মীমাংসা করবে এবং বিনা পরিশ্রমে অর্জিত সম্পদ এবং বিলি বন্টন থেকে যা অবশিষ্ট রয়ে যাবে। সফি, যে সম্পদ বন্টনের পূর্বে দলপতি নিজের জন্য নির্ধারিত করে রাখেন। নাসিতা, যে সম্পদ মৌলিক স্তর অর্থাৎ সাধারণ লোকজনের নিকট পৌঁছার পূর্বেই পথিমধ্যে দলপতি গ্রহণ করেন। ফুজুল, যে সম্পদ গাজীদের সংখ্যা অনুপাতে বন্টন করা সম্ভব না হওয়ার কারণে অবশিষ্ট থেকে যায়, বন্টনের পর অবশিষ্ট উট, ঘোড়া ইত্যাদি সম্পদ দলপতিগণের প্রাপ্য হয়ে থাকে। ওকে, রাজনৈতিক অবস্থা। মক্কার আরবের রাজনৈতিক অবস্থা। আরবের শাসক ও সর্দারদের অবস্থা বর্ণনা করার পরে এখন একত্রে সম আরবের রাজনৈতিক অবস্থা বর্ণনা করা বিধির বিধেই মনে হচ্ছে। কোনো বাড়াবাড়ি ছাড়াই বলা যায়, আরব সীমান্তের অন্যান্য দেশের প্রতিবেশী তিনটি ভূখণ্ডেরই রাজনৈতিক অবস্থা ছিল তখন অধপতন আর বিশৃঙ্খলার সর্বশেষ প্রান্তে। এ সকল এলাকার মানুষ রাজা প্রজা রাজা ও প্রজা, শাসক ও শাসিত আর মনিব ও চাকরের মধ্যে বিভক্ত হয়ে পড়েছিল। যেখানে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের বিশেষত্ব যখন তারা বাইরের কেউ হতো, লাভের বাজার ছিল সরগরম, সেখানে নিম্ন শ্রেণীর মানুষ বিভিন্ন ক্ষেত্রে কর ও জরিমানা দিতে দিতে ফতুর হয়ে যেত।
আরো স্পষ্ট ভাষায় বলা যায়, প্রজাগণ ছিল ক্ষেত খামারের ন্যায়, যার একমাত্র কাজ ছিল রাষ্ট্রকে চোখ জুড়ানো যত সব ফসল উপহার দেওয়া, আর রাষ্ট্র ছিল ভোগবাদী জীবনের সফল নায়ক। আমাদের বর্তমান যুগের মতো, বর্তমান সময়ের মতো, যার কাজই ছিল নিজের সুখ আর আনন্দে প্রবৃত্তির খোলা ময়দানে জুলুম আর নির্যাতনের কারাগারে সেগুলি নির্বিচারে উড়িয়ে দেওয়া। সাধারণ মানুষ জাহেলিয়াতের ঘন ঘনঘোর অন্ধকারে জীবনের প্রতিটি পদে পদে গলা ধাক্কা খেয়ে ফিরছিল। জুলুম আর নির্যাতনের শিকল তাদের গলায় পরে শ্বাসরোধ করার উপক্রম হয়েছিল। অত্যাচারের কালো মেঘ চতুর্থ দিক থেকে অষ্টপাশের ন্যায় তাদেরকে ঘিরে ধরেছিল। কিন্তু তারা এত সব অত্যাচারের প্রতি সামান্য একটু বিড়বিড় কিংবা আহ শব্দটুকু করার অনুমতি পেত না, বরং রং বেরঙের লোমহর্ষক ও সব শাস্তি তাদেরকে নিঃশব্দে সয়ে যাওয়ার আদেশ দেওয়া হতো। তখনকার যুগে গরিব মানুষের, নিম্ন শ্রেণীর মানুষের জীবন এমন ছিল যে প্রভাবশালী ব্যক্তিরা, এলাকার স্বনামধন্য ব্যক্তিদের নির্যাতন সইতে হতো তাদের, এমনকি এমন নির্যাতন সইতে হইতো যেগুলো তারা কারো কাছে প্রকাশ করতে পারতো না। ওকে, নিপীড়িত বনি আদমের অধিকার বেমালিক মালের মতো রাস্তার পাশে পড়ে নষ্ট হচ্ছিল। আর এ সকল ভূখণ্ডের পাশে যেসব গোত্র বসবাস করত তারা জীবনের সবচেয়ে বড় দোদুল্য মনমা মননায় ভুগছিল। স্বার্থ আর প্রবৃত্তির জোয়ার কখনো তাদেরকে এ কূলে ঠেলে দিত, আবার কখনো অন্য কিছু প্রাপ্তির আশায় তারা অনুকূলে ছুটে যেত। কখনো তারা ইরাকে চলে যেত, আবার জীবনের নাগরদোলা কখনো তাদেরকে নিয়ে সিরিয়ায় হাজির হতো। মানে তারা এমনভাবে বসবাস করত, যে এলাকায় বসবাস করত সে এলাকায় শান্তি পেত না, আবার সে এলাকা ছেড়ে আর এক এলাকায় যেত, সে এলাকাতেও শান্তি পেত না। এইরকম করে তারা বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে জীবনযাপন করেছে কষ্টের ভিতরে। ওকে, যে সকল গোত্র আরব ভূখণ্ডের অভ্যন্তর ভাগে বসবাস করত, তাদের জীবনযাত্রার ক্ষেত্রেও নানাবিধ সমস্যা এবং বিশৃঙ্খল অবস্থা বিরাজ করত। গোত্রে গোত্রে বিবাদ বিবাদ, বংশ পরম্পরাগত শত্রুতা, ধর্মীয় মতবিরোধ, গোষ্ঠীগত বিদ্বেষ ইত্যাদি নানাবিধ কারণে পরিবেশ থৌকত উত্তপ্ত। প্রত্যেক গোত্রের লোকজন সর্বাবস্থায় নিজ নিজ গোত্রের পক্ষে থাকত, তা সত্যের উপর বা বাতিলে বাতিলের উপর যাই হোক না কেন প্রতিষ্ঠিত হোক, তা যাচাই বাছাইয়ের কোনো প্রশ্নই থাকতো না, যেমনটি তাদের মুখপাত্রে বলা হয়েছে। মানে তাদের বংশ, তাদের এলাকার লোকজন যেটাই করতে বলতো, যেটাই মানতো, তারা সেটাই করত। মানে এটা ভালো না মন্দ এগুলো বিদ বিচার করার তারা প্রয়োজন মনে করতো না। ওকে, আমিও তো গাজিয়া গোত্রের একজন, যদি সে ভ্রান্ত পথে চলে তবে আমিও ভ্রান্ত পথে চলব এবং যদি সে সঠিক পথে চলে তবে আমিও সঠিক পথে পরিচালিত হব। তাদের কথা ছিল এরকম, মানে একজন যে পথে যাচ্ছে আমি সেই পথেই যাব, একজন ভালো করলো না মন্দ করলো আমার এটা বিচার করার আমি প্রয়োজন মনে করি না। তখনকার যুগের মানুষগুলো এভাবেই জীবনযাপন অতিবাহিত করত। আরবের অভ্যন্তরে এমন কোনো পরিচালক ছিল না যিনি তাদের কণ্ঠকে শক্তিশালী করবেন এবং এমন কোনো আশ্রয়স্থল ছিল না বিপদাপদ কিংবা সমস্যা সংকুল সময়ে যেখানে তারা আশ্রিত হতে পারবেন এবং প্রয়োজনে যার উপর তারা নির্ভরশীল হতে পারবেন। তখন এমন কোনো লোক ছিল না যে তাদেরকে ভালো বুদ্ধি, ভালো পরামর্শ, দিক নির্দেশনা দেবে, এরকম কেউ ছিল না। ওকে, তবে হ্যাঁ, এটা নিঃসন্দেহ যে উপদ্বীপ রাষ্ট্র হিজাজকে কোনো মতে সম্মানের আসনে আসীন আসীন বলে মনে করা হতো এবং ধর্মকেন্দ্র ও ধর্মীয় আচার আচরণের পরিচালক ও রক্ষক হিসাবে ধারণা করা হতো। প্রকৃতপক্ষে এ রাষ্ট্র ছিল পার্থিব পরিচালন ও ধর্মীয় পুরোহিত তত্ত্ববিদদের এক এক প্রকার মিশ্রিত রূপ। এর এর দ্বারা আরববাসীদের উপর ধর্মীয় পরিচালনার নামে তাদের মর্যাদার উচ্চাসন অর্জিত হতো এবং হারাম শরীফ ও হারাম শরীফের আশপাশের শাসন কাজ নিয়মিত পরিচালিত হতো।
তারাই বাইতুল্লাহর পরিদর্শকগণের জন্য প্রয়োজন পরিপূরণের ব্যবস্থাপনা এবং ইব্রাহিম শরীয়তের হুকুম আহকাম চালু রাখার ব্যবস্থা করতেন। কিন্তু এ রাষ্ট্র এতই দুর্বল ছিল যে আরবের যাবতীয় অভ্যন্তরীণ দায় দায়িত্বের গুরুভার বহনের ক্ষমতা তার ছিল না। এই সত্যটি হাবশিদের আক্রমণের সময় সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায়। ওকে, তো আমরা আজকে এই পর্যন্তই পড়ব। এরপরে আমরা যে অধ্যায়ে যাব, আরবে ধর্মীয় মতবাদ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করে ইসলামের কাজে সহযোগিতা করবেন। যারা ফেসবুকে দেখছেন ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে ইসলামের কাজে সহযোগিতা করবেন। আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আমার কোথাও কোনো গ্যাপ আছে কিনা, আমি কি ভালোভাবে আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। এগুলো কমেন্ট করে না জানালে আমি আসলে বুঝতে পারবো না। আসলে নিজের ভুল নিজের অনেক সময় ধরা পড়ে না, নিজের চোখে পড়ে না। অন্যে অন্যের ভুল নিজেকে ধরা, অন্যের ভুল ধরিয়ে দিতে হয়, না হলে আসলে শেখা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।